কবি কি দিও না দুঃখ দুঃখ তিনি সেও জলের হাওয়ায় হাওয়ায় নীলিমায় গ্যাঁ দেবে দুঃখের অক্ষর কবিতার তার নিঃসঙ্গতা কাফনের মতো মরে রাখে আপদ মস্তক হাটে ফুটপাতে একা দালানের চোরায় চোরায় দিগন্তের অন্তরান কেমন বেড়ায় ভেসে চাঁদের নিকট যায় নক্ষত্র ছিটোই যত্র তত্র খোলাম কচির মতো তাকে দুঃখ দিও না চৌকাট থেকে দূরে দিও না ফিরিয়ে ফেরালে নক্ষত্র চাঁদ করবে ভীষণ হরতাল ছায়াপথ তেজস্বীয় শপথে পর্বে ঝরে নিমিশে সব ফুল হবে নিরুদ্দেশ প্রায়শ পথের দ্বারে ল্যাম্পোস্টে হেলান দিয়ে খুব প্রচ্ছন্ন দাঁড়িয়ে থাকে কখনো বা সীমাহীন রিক্ততায় রেস্তোরাঁয় বসে বান্ধবহীন বিষাদের মুখোমুখি নিজেই বিষাদ হয় মাঝে মাঝে মধ্য চোরাস্তায় খুঁড়ে তোলে এক গোপন ফোয়ারা পিপাসার্ত প্রতিকেরা আজলা ভরবে বলে আবার কখনো তার মগজের ওপবনে লোকোছুরি খেলে ধনী ও পুলিশ মধ্যরাতে শহরের প্রতিটি বাড়ির দরজায় কিছু ফুল রেখে আসে নিরিবিলি কাউকে কিছু না বলে কবি সম্মেলনে রাজধানী আর মফৎসলে স্টেজে কয়েক ডজন পঙ্ক্তির জ্যোৎস্নায় রুদ্র পুনরায় স্নান সেরে স্বকীয় ঘুলিটার দেখে চোখ রেখে নীলিমার সঙ্গে বাণিজ্যের কথা ভাবে ভাবে সুদূর অনন্ত তাকে চোখ টিপে ঘোরাবে কত আর কবি সম্মেলনে তেজে প্রেমের নিকট বাস্তবিক বড় নগ্ন অসহায় কবিকে দিও না দুঃখ স্বপ্নের আড়ালে তাকে তীব্র আবৃত্তি করতে দাও পাথর বউ গাছ রমণীয় চোখ ত্বক হেঁটে যেতে দাও ভিড়ে নিজের ভেতরে রোজ হোক সে রূপান্তরিত বারবার নিজস্ব জীবন রেখেছে সে গচ্ছিত সবার কাছে নানান ধরনের অকপট কবিকে দিও না দুঃখ একান্ত আপন দুঃখ তাকে খুঁজে নিতে দাও